হ্যালো, সবাইকে স্বাগতম। রেবার রান্নাঘর থেকে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন, ছানার বরফি, নিজের হাতে ছানা কেটে বরফি বানিয়েছি। এবার আমি ক্যান বসিয়ে দিয়েছি। এখানটায় আমি এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধ খেয়ে আমি ছানা কেটে নেব। তাও আমি শুধু লেবুর রস দিয়ে ছানাটা কাটবো। দেখে নিন, আমি শুধু এক চামচ লেবুর রস দেব এক লিটার দুধের মধ্যে। এক চামচ লেবুর রস দিয়েছি। এবারে দেখুন আমার ছানাটা কেটে গেছে, ছানাটা কি সুন্দর হয়ে গেছে। এবারে ছানাটাকে আমি ছাঁকনিতে নিয়ে জলটা জড়িয়ে নেব। নিয়ে ছানাটা নিয়ে নিয়েছি। দেখুন এক লিটার দুধ দিয়ে আমার কতটুকু ছানা হয়েছে, কি সুন্দর। দেখুন অনেকটা ছানাই হয়েছে। এবারে আমি এক এক করে এখানটায় সবগুলি উপকরণ নিয়ে নিচ্ছি। এখানটায় আমি সুজি নিচ্ছি। সুজির আমি তিন আড়াই চামচ মতো সুজি দিয়েছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি এক চামচ মতো। এবারে আমি চিনি দিচ্ছি। এটা মিষ্টি অনুযায়ী আপনারা যার যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানটা আড়াই চামচ মতোই চিনি নিয়েছি। এবার এখানটায় এক চামচ মতো ময়দা দিয়েছি। এবারে ঘি দিচ্ছি আমি এক চামচ মতো। এবারে আমি এক প্যাকেট এভরিডে দুধ, পুরোটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিলে আলাদা একটা টেস্ট হবে। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। একবার আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। এবার আমি সবগুলোই একটা ক্যানে বসিয়ে একটু লো ফ্লেমে একটু গরম করে নেব। সবগুলি ভালো করে মিক্সড হয়ে যাবে। আপনারা দোকান থেকে তো কিনে অবশ্যই খাবেন, খেয়েছেন আশা করি সবাই, কিন্তু একবার বাড়ি ঘরে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে, খুবই টেস্টি হয়, একদম ইজিলি বানানো যায়। দেখুন সবগুলো মিক্সড করে নিচ্ছি, ভালো করে একটু টাইট হয়ে যাবে।
দেখুন কীরকম হয়েছে। এবারে আমি একটা, ইচ্ছা করলে আপনারা বাটিতেও নিতে পারেন। আমি এরকম বাটিতে ইয়ে নিয়ে আমি একটা ওয়ালপেপারের ইয়ে নিয়েছি, একটু তেল লাগিয়ে নিয়েছি এটাতে। এবার তুলে নিচ্ছি। দেখুন, দিয়ে একটা সমান করে চামচ দিয়ে ভালো করে দিয়ে দেবেন সাইজ অনুযায়ী, যে যেই সাইজে শেপে করবেন। এবার আমি একটা প্যাকেট গুঁড়ো দুধ উপরে ভালো করে ছড়িয়ে দিয়ে মিক্সড করে দিয়েছি। দিয়ে দেখুন কীভাবে আমি চৌকো শেপ দিয়েছি। দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে দশ পনেরো মিনিট। এবারে আমি সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি চৌকো শেপ দিচ্ছি, চৌকো শেপ দিয়ে কেটে কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাড়িতে কাজ হচ্ছে আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, এতে আপনাদের ডিস্টার্ব হবে হয়তো বা শুনতে। আমারও করতে খুবই কষ্ট হচ্ছিল। দেখে নিন, একদম ইজিলি আমি কেটে নিয়েছি। বাস আমার কাটা হয়ে গেছে। যে দেখুন কেটে নিয়েছি। এবারে সৌন্দর্যের জন্য আপনারা উপরে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন কেটে কেটে। আমি শুধু কিশমিশ দিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন, যে যেরকম দেখতে লাগছে সেরকম খেতেও টেস্টি, প্রচণ্ড খুবই টেস্টি হচ্ছে। Thank you সবাইকে।